ঢং দেখায়।
ওই যে এসছে তো, ডাক বাবা ডাক।
সবজি এসছে।
এসছে।
সবজি। Welcome, যাবো না, লোকটা ওখানে যেতে বল, দরকার নেই যাওয়ার। Welcome, welcome, good afternoon, চলে এসো লাইভে, চলে এসো। গুড আফটারনুন, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তাহলে সেটা একটা রিল করার সময় পাই না আমি। করবো, করবো না, বিকালে করবো, বিকালে সব করে নেবো। Welcome, good afternoon. ঘুমাও তুমি, আমি বাইরে চলে যাচ্ছি। ঘুমাও তুমি এখানে, বাইরে বসে যাবো আমি। যা রে বাবা, তুইও ঘুমাবি, যা।
না, এই বিড়াল বসে, বিড়াল বসে।
এই চল, চল। Welcome, welcome.
এটাই বসো, এটাই বসো।
Welcome, শুভ দুপুর, গুড আফটারনুন। এসো, এসো গো, এসো, লাইভে এসো, লাইভে আসলাম, প্লিজ চলে এসো সবাই। Welcome, good afternoon, good afternoon, শুভ দুপুর। এখানে বসি, নিচে বসবো, নিচে বসে যা
বিড়াল আছে, বিড়াল, বিড়াল।
নিচে বসে বেশ আরাম না? খুব ভালো লাগে নিচে বসতে। বলো, এবার বলো তোমরা।
বিড়াল, গুডু, বিড়াল, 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 গুডু, বিড়াল।
আমি তো চলে এসেছি, এবার তোমরা খোঁজ খবর বলো, তোমরা বলো। Welcome, good afternoon, শুভ দুপুর, চলে এসো সবাই লাইভে, লাইভটা একটু জয়েন করো প্লিজ, প্লিজ, প্লিজ। একটু চিৎকার করছিলাম তোমার দাদাভাইয়ের উপরে, কারণ হচ্ছে একটু এখন লাইভে বসেছি তো চিৎকার করছে বলে ঘুমাও। এখন যদি আমি ঘুমাই আমার সেরকম সময় নেই লাইভ করার, ভিডিও করার, সেই সময় আমি পাই না টাইম মতো, তার জন্য আমি লাইভও আসতে পারছি না, ভিডিও দিতে পারছি না। একটা সময়ের ব্যাপার তো, কেউ হেল্প করার নাই, আর নিজেই সব করতে হচ্ছে। সংসারের গোটা কাজকর্ম সেরে এই 2:30 3টের সময় আমি ফাঁকা, তখন আমি লাইভেও আসি। আর হচ্ছে কি এই ফাঁক টাইমটায় আমি রিল ভিডিও করে নিই আর ভিডিও পোস্ট করি। বিকালও হয় না, সন্ধ্যা দিই, সন্ধ্যা টন্ধা দিতে বেজে গেলো 7টা, তারপরে 7টার সময় সবাই একটু মুড়ি টুড়ি খায়, দেওয়া চা দেওয়া, তো কটা বাজে বলো? তারপরে ছেলের টিউশন ছুটি হয়ে যায়, বাড়িতে পড়াতে হয়, তারপরে আবার রাত্রে রান্না বান্না হয় না, হয়ে ওঠে না, তার জন্য পারি না। চলো তোমরা একটু সাপোর্ট করো, জয়েন করো প্লিজ। Welcome, এসো বন্ধুরা, এসো লাইভে এসে একটু সাপোর্ট করে যাও প্লিজ।
এই ফুল, এটা ফুল, ফুল রোদ্রে দে। কি রং মাথা মুছার গামছাটা নিয়ে কি করছে খাবার জিনিস রে। শুভ দুপুর, welcome, good afternoon. চলে এসো লাইভে, এসো লাইভে। না খা তো লঙ্কুর কাটা সেটা না দেখ, খাটা টক খাচ্ছিস না সেটা না। Welcome, welcome. ধর মাথা, যা না এখান থেকে, তো মেরেই দিব একদম, মাথা গরম করলে একদম ভালো লাগে না। জয়েন করো, জয়েন করো প্লিজ। গুড আফটারনুন, শুভ দুপুর, welcome. যে শুভ দুপুর, গুড আফটারনুন, welcome. চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও please. Welcome, welcome, good afternoon, good afternoon. চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও। শুভ দুপুর, শুভ দুপুর, গুড আফটারনুন। এসো বন্ধুরা, এসো লাইভে, এসো লাইভটা জয়েন করে নাও প্লিজ। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, জয়েন করে কমেন্ট করো, কমেন্ট না করে যাবে না কেউ, ঠিক আছে?
কমেন্ট করছো, কমেন্ট করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো।
এই মুখ ঢাকিস না, গরম লাগবে।
জয়েন করেছো, কমেন্ট না করে যেও না, ঠিক আছে? প্লিজ কমেন্ট করে যাবে, একটু কমেন্ট করে যাবে। Welcome, welcome, welcome.
জয়েন করো, হাসছো না কেন আজকে? চললাম, টাটা। হাসছো না কেউ? ভালো লাগে।